মেসোপটেমিয়া সভ্যতা, the Mesopotamian civilization. বিশ্বের প্রাচীনতম সভ্যতা মেসোপটেমিয়া। আনুমানিক খ্রিস্টপূর্ব 5000 অব্দে ইরাক এবং টাইগ্রিস, অন্য নাম দজলা ও ইউফ্রেটিস নদীর তীরাঞ্চলে মেসোপটেমিয়া সভ্যতার বিকাশ ঘটে। এদের ভিন্ন ভিন্ন নাম থাকলেও একই ভূখণ্ডে গড়ে ওঠায় একত্রিতভাবে এই সভ্যতাসমূহকে বলা হয় মেসোপটেমীয় সভ্যতা। মেসোপটেমিয়া একটি গ্রিক শব্দ। মেসোপটেমিয়া একটি গ্রিক শব্দ। এর অর্থ দুই নদীর মধ্যবর্তী ভূমি। দুই নদীর মধ্যবর্তী ভূমি। মেসো অর্থ মধ্যবর্তী, পটেমাস অর্থ নদী। এটা একটি গ্রিক শব্দ। মেসোপটেমিয়া অর্থ দুই নদীর মধ্যবর্তী অঞ্চল। এরকম দুইটা নদীর মধ্যবর্তী অঞ্চল, ঠিক আছে, দুই নদীর মধ্যবর্তী অঞ্চল। আধুনিক তুরস্ক, সিরিয়া, ইরান, ইরাক, কুয়েত রাষ্ট্রগুলো প্রাচীন এই সভ্যতার অংশ ছিল, তবে বেশিরভাগই বর্তমান ইরাকে অবস্থিত। মেসোপটেমিয়া সভ্যতার বেশিরভাগই ইরাকে অবস্থিত। মেসোপটেমিয়া সভ্যতার অন্তর্ভুক্ত রয়েছে, মানে মেসোপটেমিয়া চারটা সভ্যতা মিলে গঠিত হয়েছিল: সুমেরীয় সভ্যতা, বেবিলনীয়, অ্যাসিরীয়, ক্যালডীয়। মেসোপটেমিয়া হচ্ছে পৃথিবীর সর্বপ্রাচীনতম সভ্যতা। 5000 বিসি, মানে খ্রিস্টপূর্ব 5000 অব্দেই এই সভ্যতাটার পত্তন হয়। অবস্থান হচ্ছে ইরাক, বেশিরভাগ অংশ Iraq, Iran, Syria, Lebanon, Jordan, তুরস্ক, কুর্দিস্তান। পৃথিবীর প্রথম সভ্য মানুষের বসবাস ছিল এই সভ্যতায়। এটা কৃষিভিত্তিক সভ্যতা, নদীভিত্তিক সভ্যতা, উর্বর ভূমি, কোনো রাজার শাসন ছিল না, বিভিন্ন গোত্র বা সম্প্রদায় শাসন করত। এই সভ্যতা মূলত দুইটি নদীর মাঝে গড়ে উঠেছিল, টাইগ্রিস নদী এবং ইউফ্রেটিস নদী। টাইগ্রিস নদীর অপর নাম দজলা নদী আর ফোরাত নদী। এই যে এরকম ইউফ্রেটিস মধ্যপ্রাচ্যে এই আচ্ছা, আপাতত এটা হচ্ছে মেসোপটেমিয়ান সভ্যতার বিস্তারিত। এটা হচ্ছে মেসোপটেমিয়ান সভ্যতার বিস্তারিত।